আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নবরং ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে খুব চমৎকার ডিজাইনের পার্টি ওয়্যার গার্ডেসের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। গাইস, আমি প্রথমে যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি, এটা পাকিস্তানি সিল্ক জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে, একেবারে লাক্সারি কাজের মধ্যে। আজকে বিভিন্ন টাইপের লাক্সারি পার্টিওয়ার ড্রেসগুলো সম্পূর্ণ কিন্তু অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
এই যে হাতাটা
এই যে দেখেন হাতাটা দেখেন অনেক সুন্দর।
সামনে পিছে কাজ করা থাকবে।
অনেকদিন পর কিন্তু নবরং থেকে আপনাদের জন্য অফার প্রাইসে পার্টি গার্ড ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসছি। আপনারা সকলেই ভিডিওর সাথে থাকবেন।
এই যে মুন্না ভাই, এটা পিছন সাইড,
এই যে দেখেন পেছন সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, খুব সুন্দর পাকিস্তানি সিল্ক জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা। আর এই যে দেখেন প্যান্টটা কিন্তু একই কাপড়ে থাকবে। আপনার কাজটা দেখেন সম্পূর্ণ পার্টি আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, কাটার করা থাকবে।
গেটটা দেখেন
ঘের কিন্তু প্রচুর চড়া, সামনে পিছনে কাজ করা, আঠুর উপর কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর।
এরকম সামনে পিছে কাজ করা থাকবে।
আর এটার সাথে একটা ওড়না আছে, দেখাচ্ছি আপনাদের। আর এটার কালার কয়টা আছে ভাইয়া?
এই যে ওড়নাটা, এটা কালার 5টা।
এটার মধ্যে আপনার মোট 5টা কালার নিতে পারবেন। ওড়নাটা দেখেন অনেক বড় সাইজের কিন্তু ওড়নাটা, 6 হাতি আপনারা ম্যাক্সিমাম ওড়নাটা পেয়ে যাবেন। আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, অফার প্রাইসটা বলে দিব।
এই যে এই একটা কালার,
এগুলো কিরকম সাইজ থাকবে ভাইয়া?
এটা 38 থেকে 44 বডি থাকবে, ফ্রি সাইজের জামা।
এগুলো আপনার 38 থেকে একেবারে 44 বডি মাপে নিতে পারবেন এই পার্টি গাড়াগুলো সম্পূর্ণ অফার প্রাইসে নবরং থেকে।
এই একটা কালার
আর আজকে অফার প্রাইসটা কিন্তু ভাইয়া মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইস আপনাদেরকে দিয়ে দেবে।
সবসময় থাকে ইনশাল্লাহ, আজকেও থাকবে।
এটা দ্বিতীয় অফার প্রাইস কিন্তু কোথাও হবে না। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর।
যার যে কালার ভালো লাগবে আর কি সেভাবে।
ভাই সবসময় আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে অফারে দিয়ে থাকে, সো আজকে এরকম থাকবে একটা অফার।
কেন ভাই, আমি খুব সীমিত প্রফিটে ড্রেস বিক্রি করি, আমার বেশি লাভের দরকার নেই।
এই যে দেখেন কালারগুলো দেখেন।
আমার ড্রেসগুলো আসো তাড়াতাড়ি, চলে যাও তাড়াতাড়ি
আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন, খুব দ্রুত অর্ডার করবেন।
ইনশাল্লাহ। যারা না নেবেন তারাই মিস করবেন। আজকে এরকম একটা অফার প্রাইস দেবো যা অর্ধেক প্রাইস থাকবে কেনার প্রাইসের থেকেও।
আচ্ছা সাবির ভাই, আজকে প্রাইসটা কেমন থাকবে আপনাদের?
আজকের প্রাইসটা থাকবে, এগুলো অন্য কোনো ব্র্যান্ডে নিতে গেলে 6500 করে নিতে হয়, ঠিক আছে? আজকে আমার থেকে নিতে পারবে 3250 টাকায়, 3250, 3250 টাকা হলে নিতে পারবে।
3250 টাকায়। গাইস আজকে আপনারা এই গার্ডেসগুলো এখান থেকে মাত্র 3250 টাকা অফার নিতে পারবেন। এগুলো কিন্তু যে কোনো জায়গায় যদি আপনারা নিতে চান ম্যাক্সিমাম 6000 করে প্রাইস পড়বে। সো ভাইয়া কিন্তু আপনাদেরকে 3250 টাকা অফারে এই পাকিস্তানি সিল্ক জর্জেটের পার্টি গার্ড ড্রেসগুলো দিয়ে দিচ্ছে অফার প্রাইসে।
ওয়াও, এই কালারটা আরো সুন্দর, মাত্র 3250 টাকায়,
বর্তমানে পাবেন 3250 টাকা অফারে, একেবারে 38 থেকে 44 বডি মাপে। যার যেটা পছন্দ ডিজাইন বা কালার আপনারা কিন্তু পছন্দ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনার ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের 4 তলায় নবরং ফ্যাশনে চলে আসলে এই টাইপের পার্টি গার্ড ড্রেসগুলো বর্তমানে আপনারা 3250 টাকা অফারে নিতে পারবেন।
যে কোনো জায়গায় নিতে পারবে ইনশাল্লাহ। এবং যার যে কালার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করবেন।
তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখাবো,
পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটাও আপনার পাকিস্তানি সিল্ক জর্জেটের মধ্যেই পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বর্তমানে এই গার্ডেসগুলো আপনার 3250 টাকা অফারে পাচ্ছেন। প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে।
হাতে এরকম পাল বসানো আছে,
এই যে দেখেন হাতেও কাজ করা আছে, অনেক সুন্দর। ভাই একটু ধরেন, হ্যাঁ বডিটা একটু বডিটা আপনারা দেখেন, পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাজ করা আছে, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে।
ওকে,
আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া।
ব্যাক সাইডটাও হালকা পাতলা কাজ করা থাকবে।
এই যে দেখেন ব্যাক সাইডটা হালকা কাজ করা আছে, ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে, টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। এই গার্ডেসগুলো কিন্তু বর্তমানে আপনারা 3250 টাকা অফারে পাচ্ছেন নবরং ফ্যাশন থেকে।
এই যে স্যালোয়ার, গারারার ঘেরটা দেখেন কত সুন্দর,
এই যে দেখেন গার ঘেরটা দেখেন, পাকিস্তানি সিল্ক জর্জেট কাপড়ের উপরে রিয়েল স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন, অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টিওয়ার।
একদম যেমনি মন তেমনি ইউজ করতে পারবে।
আর এই টাইপের গারা ড্রেসগুলো চাইলে আপনারা যে কোনো অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা চাইলে নিতে পারবেন, যেহেতু এগুলো অফার প্রাইসে পাচ্ছেন।
আবার ওন্নাটা সেম কাপড়ের, ওন্নাটা সেম কাপড়ের, দেখেন কত চওড়া।
এই যে দেখেন ওড়নাটা সেম কাপড়ে, সিল্ক জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর পার্টিওয়ার পাচ্ছেন ওড়নাটা। আর এটা কালার কটা থাকবে ভাইয়া?
এটা কালার 5টা থাকবে, সাইজ থাকবে 4টা।
আচ্ছা, এটার কালার থাকবে 5টা। এটার কালার মোড আপনারা 5টা পাবেন, আর সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডির মাপে।
যাদের লাইট কালার পছন্দ এই কালারটা নিতে পারেন, অনেক সুন্দর,
এই যে যারা একটু লাইট কালার পরতে পছন্দ করেন এটা নিতে পারেন, অনেক সুন্দর।
অনেক সুন্দর কালার দেখেন। ওয়াও,
বর্তমানে এই পাকিস্তানি সিল্ক জর্জেটের পার্টি গারা ড্রেসগুলো আপনারা পাচ্ছেন 3250 টাকায় নবরং ফ্যাশন থেকে।
সাথে একটা করে ওড়না থাকবে।
আমি আবারও বলছি, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন, খুব দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো কিন্তু 6500 করে অনায়াসে বিক্রি হয়, কিন্তু একমাত্র সাবির ভাই দিচ্ছে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস 3250 টাকা থাকবে।
আর হ্যাঁ, ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আমি আবারও বলছি আপনাদেরকে, খুব দ্রুত অর্ডার করতে হবে।
ওয়াও, এই কালারটা আরো নাইস দেখেন।
এই যে দেখেন এর একটা কালার অনেক সুন্দর, 3250 টাকা অফারে পাচ্ছেন নবরং থেকে, যার যেটা পছন্দ। প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে।
তারপর এই একটা কালার, এই কালারটা আরো লাক্সারি কালার।
আপনারা চাইলে এই টাইপের পার্টিগার ড্রেসগুলো সরাসরি দেখেও আপনারা নিতে পারেন। সরাসরি চলে আসতে পারেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নবরং ফ্যাশনে।
ওয়াও, দেখেন এই কালারটা আরো সুন্দর, আরো লাক্সারি।
এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর, মাত্র 3250 টাকা অফারে পাচ্ছেন, একেবারে কিন্তু মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে।
মাত্র 3250 টাকা হলে
এটা দ্বিতীয় প্রাইস কিন্তু কোথাও হবে না, আপনারা যাচাই করে দেখতে পারেন, সমস্যা নেই, ভাই বলে দিয়েছে আপনাদেরকে, আপনারা চাইলে যাচাই করে আসতে পারেন।
ইনশাআল্লাহ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চেয়ে কমে কেউ দিতে পারবে না।
এই যে দেখেন, বর্তমানে আপনারা 3250 টাকা অফারে পাচ্ছেন এই পার্টি গার্ড ড্রেসগুলো। পাকিস্তানি সিল্ক জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন মিরর সিকোয়েন্সের কাজ করা সম্পূর্ণ পার্টিওয়ার পাচ্ছেন। দেখেন পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আপনারা এখন যে গার্ড ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা আপনাদের অনেকের রিকোয়েস্ট একটা গারারা ড্রেস। এটা আপনার কন্ট্রাস্টের মধ্যে একটা পার্টি গারারা ড্রেস পাচ্ছেন সম্পূর্ণ অফার প্রাইসে। এটা কিন্তু ভাইয়ের স্টক শেষ হয়ে গিয়েছিল, ভাই কিন্তু আপনাদের রিকোয়েস্টে আবার অফার প্রাইসে এই কন্ট্রাস্টের গারারা ড্রেসটা নিয়ে আসছে আপনাদের জন্যই। এটা আপনার পাকিস্তানি সিল্ক জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন, রিয়েল স্টোনের কাজ করা, খুব সুন্দর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে এবং এটার হাতাটা আমরা একটু দেখাই আপনাদের।
এই যে হাতাটা অনেক সুন্দর কাজ করা,
এই যে দেখেন হাতার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এটা আপনার পার্টি ওয়ার পাচ্ছেন, ব্যাক সাইডে কাজ করা, একটু দেখাই।
ব্যাক সাইডটাও দেখিয়ে দিই ভিউয়ার্স,
এই যে দেখেন ব্যাক সাইডটা, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে কাজ করা আছে, পুরো বডিতে কাজ করা, প্যানেলটা খুব সুন্দর কাজ করা। কন্ট্রাস্টের মধ্যে একটা পার্টি গারা আপনারা পাবেন। এই যে দেখেন সেম কাপড়ে সব পাকিস্তানি সিল্ক জর্জেটের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন ঘেরটা দেখেন প্রচুর চড়া, খুবই সুন্দর।
সামনে পিছে কাজ করা থাকবে, প্রত্যেকটা গারারে আমাদের সামনে পিছে কাজ করা থাকবে।
এটাও মার্কেট চ্যালেঞ্জিং অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন নবরং থেকে। আর নবরং সবসময় আপনাদেরকে চ্যালেঞ্জ অফারে দিয়ে থাকে।
আর ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট ওড়না হবে। হ্যাঁ,
আর এই হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর, এটা পাকিস্তানি সিল্ক জর্জেটের মধ্যে পাচ্ছেন ওড়নাটা। কালারগুলো দেখাচ্ছি, আপনারা অনেকেই আছেন যারা একটু কন্ট্রাস্টের মধ্যে গারারা ড্রেস পরতে চান পার্টি ওয়্যার, তারা কিন্তু এই গারা ড্রেসগুলো বর্তমানে অফার প্রাইসে নবরং থেকে নিতে পারেন।
তো এই কালারটা আরো সুন্দর,
প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে।
আর এটাও কিন্তু সেম প্রাইজে দিব 3250 টাকা,
আর এটাও আপনারা কিন্তু সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন 3250 টাকায়।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ এই প্রাইজে।
বর্তমানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ অফার প্রাইজে পাচ্ছেন এই পার্টি গাড়াগুলো 3250 টাকা অফার প্রাইজে পাকিস্তানি পার্টি গাড়া ড্রেসের কালেকশনে। এগুলো পাকিস্তানি সিল্ক জর্জেট কাপড়ের উপর স্টোন মিররে কাজ করা, লাক্সারি, খুব সুন্দর। এই পার্টি গার্ড ড্রেসগুলো বর্তমানে আপনারা 3250 টাকা অফারে নবরং থেকে নিতে পারবেন।
ওয়াও, এটা মানে খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর। এখন যে গার্ডেসগুলো আপনারা পাচ্ছেন এগুলো সব কন্ট্রাস্টের মধ্যে কিন্তু পাচ্ছেন আপনাদের রিকোয়েস্টেরই গারারা ড্রেস, এবং যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। নবরঙের প্রোডাক্টগুলো কিন্তু অফার দিলে কিন্তু থাকে না, আপনারা এটা জানেন, এই জন্যই বললাম আর কি, খুব দ্রুত অর্ডার করবেন আপনারা। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন, প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, বর্তমানে অফার মূল্য থাকবে 3250 টাকা।
ওয়াও, এটার সাথে এটা কন্ট্রাস্ট।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইনের লং প্যাটার্ন একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো, খুবই সুন্দর কোটি স্টাইলের। প্রথমে আপনাদের আমি কোটিটা দেখাচ্ছি। এটা আপনার পাকিস্তানি সিল্ক জর্জেটের কাপড়ের মধ্যেই পাচ্ছেন, পুরো বডি কাজ করা, দেখেন অনেক সুন্দর, বিশাল চড়া ঘেরে একটা কোটি পাচ্ছেন। এবং এই কোটিটা কিন্তু আলাদাভাবে আপনারা যে কোনো ড্রেসের সাথেই পরতে পারবেন। হাতাটা দেখেন অনেক সুন্দর, এবং ব্যাক সাইডটা দেখি ভাইয়া কোটিটা।
এই যে হাতাটা কাজ করা থাকবে এরকম।
প্রথমে লং কোটিটা আর কি আপনাদেরকে দেখাচ্ছি, এরপর টপস আছে, লেহেঙ্গা আছে, দেখিয়ে দিব। এটার ভিতরে আপনার টপস পরে এটার উপরে কোটিটা পরবেন, খুব সুন্দর লাগবে, লাক্সারি কাজের একদম খুব সুন্দর।
এই
ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনে পাচ্ছেন কোটি সহকারে।
এটা কিন্তু আলাদা বাঁধা সিস্টেম আছে, হ্যাঁ, যেটার মন চায় ওটার উপর দিয়ে পড়তে পারবে, কোনো সমস্যা নেই, ব্লেজার স্টাইলের মতো।
এই যে দেখেন, আপনারা কিন্তু এটা খুলেও পড়তে পারবেন, বেঁধেও পড়তে পারবেন দুইভাবে। এবং এই যে এটা হচ্ছে উপরের টপসটা, হ্যাঁ ভাই একটু ধরেন আমি একটু দেখাই।
আর এটার উপরের কোপটা অনেক সুন্দর দেখেন। হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন পুরো বডিতে কিন্তু নিখুঁতভাবে স্টোনে কাজ করা আছে, খুব সুন্দর দেখেন, নিচে টাসেল দেওয়া আছে, ওকে। এবং এটার ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে একই রকম কাপড়ের কাজ করা, ঠিক আছে।
তারপরে
পাকিস্তানি সিল্ক জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন।
এইটা,
এখন লেহেঙ্গাটা যদি আপনাদের দেখাই, ঘেরটা দেখেন প্রচুর চড়া, কোমরও কাজ করা থাকবে, এই যে দেখেন।
এই যে এটা কিন্তু কোমরও কাজ করা থাকবে।
আর এটা কাপড়টা কিন্তু দেখেন কুচি করা আছে, পাকিস্তানি সিল্ক জর্জেটের মধ্যে পাচ্ছেন।
আর এটা কিন্তু ভিতরে আবার যে can can দেওয়া থাকবে, অরিজিনাল পটক যেটা সেটা।
হ্যাঁ, ভিতরের পার্টটা আমরা একটু দেখাই আপনাদের।
এই যে এক পার্ট, তারপরে এই এক পার্ট, আবার সাথে এই যে ভিতরে can can দেওয়া থাকবে।
এই এক পার্ট, এই আরেক পার্ট, এই যে দেখেন ভিতরে can can দেওয়া আছে, প্রচুর ফ্লপি থাকবে আর কি, ভিতরে একটা সাপোর্টিং দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আবার ভিতরে একটা সাপোর্টিং দেওয়া থাকবে।
আর এটার মধ্যে যে কটা কালার আসছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, অফার প্রাইসটা বলে দিব।
তো আনকমন,
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটার কোমরে কিন্তু কাজ করা থাকবে, লেহেঙ্গার উপরে কোমরে কাজ করা থাকবে এবং পাকিস্তানি সিল্ক জর্জেটের মধ্যে পাচ্ছেন, খুবই ভালো মানে ভালো কোয়ালিটির সানজরি ক্রপ টপস লেহেঙ্গার কালেকশন আপনারা পাচ্ছেন, খুব সুন্দর কোটি স্টাইলের।
এটা সানজুরি ক্রপ টপ এই বছরের নতুন কোটি স্টাইলে, একদম নিউ স্টাইল এটা।
এই যে দেখেন, এই যে দেখেন কোটি দেখেন, অনেক লং স্টাইল আপনারা পাচ্ছেন। কোটিটা কিন্তু আপনাদের বোরকার কাজও হবে।
এটা পিছনেও কাজ করা থাকবে।
এই যে দেখেন পিছনেও কাজ করা থাকবে। ভাই অফার প্রাইসটা কেমন থাকবে আজকে?
এটা অফার প্রাইসটা থাকবে 3250 টাকায়।
বর্তমানে এটা আপনারা 3250 টাকা অফার প্রাইসে কিন্তু নিতে পারবেন।
পুরো বাংলাদেশ, পুরো মার্কেট চ্যালেঞ্জ থাকবে ইনশাআল্লাহ।
মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে পাবেন। বর্তমানে এই ক্রপটপ লেহেঙ্গাগুলো আপনারা 3250 টাকা অফারে একটা সেরা অফার প্রাইসে নিতে পারবেন নবরং থেকে।
তারপরে এই একটা কালার, এই কালারটা আরো সুন্দর, এই কালারটা আরো সুন্দর দেখেন।
এই যে দেখেন, এই কালারটা আরো সুন্দর, দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটার ভিতরে কিন্তু can can দেওয়া আছে।
এই যে চাইলে এই কোটি বাদ দিয়েও ভিউয়ার্স, এই কোটি বাদ দিয়েও আপনারা পড়তে পারবেন, এটা ক্রোট স্টাইল এবং কোটি দিয়েও পড়তে পারবেন।
এই যে দেখেন টপসটা, আপনারা কোটি ছাড়াও পরতে পারবেন, কোটি দিয়েও পরতে পারবেন। ওকে, এই যে দেখেন,
মাত্র 3250 টাকা হলে বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন।
এই যে দেখেন লং কোটির মধ্যে পেয়ে যাচ্ছেন, একেবারে গাউন স্টাইলে, অনেক সুন্দর। এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো, এই থ্রি পিস সেটগুলো বর্তমানে অফার মূল্য থাকবে 3250 টাকা। আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, একটা লেহেঙ্গা পাবেন, একটা টপস পাবেন, আর উপরে কিন্তু একটা লং কোটি পাবেন, অনেক সুন্দর, পুরো সেট মিলানো থাকবে।
পুরো সেট মেলানো থাকবে। আর এটার সাথে কিন্তু ওড়না আসে না, হ্যাঁ, এটার সাথে ওড়না লাগে না, মানে কোটিটা দেওয়া হয়েছে তো এই জন্য ওড়নাটা লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মোট কয়টা কালার ভাইয়া দিতে পারবেন?
এটা টোটাল আপনার 4টা কালার দিতে পারবেন ইনশাল্লাহ,
এটার মোট আপনার 4টা কালার নিতে পারবেন। সো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বর্তমানে 3250 টাকা সেরা অফার প্রাইসে আপনারা এই কোটস লেহেঙ্গাগুলো পাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টসকে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika market, এবং এই মার্কেট আপনারা চারতলায় চলে আসবেন লিফটের 3-এ নবরং ফ্যাশনে। আপনারা অনেকেই চেনেন। আর শপ নম্বর হচ্ছে 3/71। আপনারা এই ঠিকানায় চলে আসলে আপনারা কিন্তু সাবের ভাইকে পেয়ে যাবেন। আপনারা কিন্তু অনেকেই চিনেন এখন বর্তমানে সাবের ভাইকে, উনি সবসময় আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে থাকে।
ইনশাল্লাহ সবসময় পাবেন।
সো আসলে ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস শতভাগ গ্যারান্টি করে পেয়ে যাবেন, অথবা ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।